বেদমনুচার্য অন্তেবাসিনমনুশাস্তি। সত্যং বদ, ধর্মং চর, স্বাধ্যায়ান্ন প্রমদঃ। আচার্যায় প্রিয়ং ধনমাহৃত্য প্রজাতন্ত্রং মাগেবৎসি। সত্যান্ন প্রমদিতব্যং, ধর্মান্ন প্রমদিতব্যং, কুশলান্ন প্রমদিতব্যং, ভূত্যৈ ন প্রমদিতব্যং, দেবপিতৃকার্যাভ্যাং ন প্রমদিতব্যং। মাতৃদেবো ভব, পিতৃদেবো ভব, আচার্য দেবো ভব। ইয়ানি অনবদ্যানি কর্মাণি তানি সেবিতব্যানি ন ইতরাণি। একে চস্মৈগুংস ব্রাহ্মণঃ তয়াসনেন প্রশসিতব্যং। শ্রদ্ধয়া দেয়ম্, অশ্রদ্ধয়া অদেয়ম্, ধিয়া দেয়ম্, ভিয়া দেয়ম্, সংবিদা দেয়ম্। অথ যদি তে কর্ম বিচিকিৎসা বা বিত্ত বিচিকিৎসা বা স্যাৎ, যে তত্র ব্রাহ্মণাঃ সম্মর্শিনঃ যুক্তা অযুক্তা অলুক্ষা ধর্মকামাসু ये তথা তে বর্তেরন্, ते তথা বর্তেথা। এষ আদেশ, এষ উপদেশ, এতদুপনিষৎসু, এতদ্ চতুর্ভাষ্যম। ওঁ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি চট্টগ্রাম মহানগর সংসদ কর্তৃক আয়োজিত বার্ষিক গীতা পরীক্ষা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শ্রদ্ধেয় সভাপতি প্রকৌশলী শ্রী সঞ্জয় চক্রবর্তী মানিক, সভাপতি বাগীশ চট্টগ্রাম মহানগর, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় প্রধান অতিথি শ্রী অজয় কৃষ্ণ দাস মজুমদার, বিশিষ্ট সমাজ অনুভবক ও দানশীল ব্যক্তিত্ব, প্রধান উপদেষ্টা বাগীশ চট্টগ্রাম মহানগর, এবং মঞ্চে উপবিষ্ট প্রধান বক্তা অধ্যাপক শ্রী স্বদেশ চক্রবর্তী, বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ ও উপদেষ্টা বাগীশ চট্টগ্রাম মহানগর সংসদ, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, চট্টগ্রাম মহানগর গীতা শিক্ষা কমিটির পরিচালকবৃন্দ, অন্যান্য সংসদের কর্মকর্তাবৃন্দ, গীতা শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবক, উপস্থিত সুধী ভক্তমণ্ডলী, সকলকে আমি প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি। গীতা আমাদের মূল যে ধর্মগ্রন্থ বেদ বা সমস্ত আমাদের শাস্ত্রগ্রন্থের সার বলা হয়। আমি অনুরোধ করব সকলকে একটু কথা বন্ধ করার জন্য, কারণ কথা বললে পরে বক্তার মনোসংযোগ মানে ছেদ হয়। অতএব যারা উপরে নিচে আছেন, আমাদের মায়েদের এবং ভগ্নীদের বিশেষ করে একটু কথা বন্ধ করে নীরবে থাকা অথবা দয়া করে শুনবার জন্য অনুরোধ করব। আমাদের মূল ধর্ম যে তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, সে তিনটিকে বলা হয় প্রস্থান। কি প্রস্থান? একটা হচ্ছে শ্রুতি প্রস্থান, একটা স্মৃতি প্রস্থান, একটা ন্যায় প্রস্থান। শ্রুতি হচ্ছে আমাদের বেদাদি এই, এবং স্মৃতি হচ্ছে মহাভারতের মূল অংশ যেটা গীতা, আর ন্যায় প্রস্থান সেটা হচ্ছে আমাদের ব্রহ্মসূত্র বলা হয়, যেটি বেদব্যাস আমাদের বেদ উপনিষদের যে বাণীগুলি তিনি আবার সূত্রাকারে তুলে তার ব্যাখ্যা করেছেন এবং যে ভিন্ন মত যাদের কোনো প্রশ্ন করা ছিল সেগুলিকে তিনি খণ্ডন করে তার সিদ্ধান্ত তিনি উপস্থাপন করেছেন, সেটি হচ্ছে ন্যায় প্রস্থান। এটিকে ব্রহ্মসূত্র এবং শারীরিক সূত্র বলা হয়। তো শারীরিক সূত্র কেন বলা হয়? শরীরের মধ্যেই আমাদের জীবাত্মা আছে। এই জীবাত্মার যে স্বরূপ, এই স্বরূপকে যিনি উদ্ঘাটন করেন, যিনি এ উদ্ঘাটন করে আমাদের তুলে ধরেন, আমরা কি, আমাদের শাস্ত্র প্রশ্ন করেছেন, আমি কে, আমি কি, আমি কেন? আমাদের বেদ আদি বলছে আমি কে? আমি হচ্ছি ব্রহ্ম। আমরা সকলেই ব্রহ্ম। আমি কি এখন? আমি একটি নাম রূপ বিশিষ্ট জীব। কেন আমি এই নাম রূপ বিশিষ্ট হলাম? বলছে আমি হইনি, তিনি হয়েছেন। তিনি ছিলেন এক, বলছেন একোহম বহুশ্যাম।
তিনি এক থেকে তিনি বহু হলেন। এই বিশ্ব চরাচর তারই একটা বিভূতি। এই জন্য আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যে আমি এবং আমার, এটি হচ্ছে আমাদের যত অশান্তির মূল। কারণ হচ্ছে তিনি হচ্ছেন আসল। অতএব এ আমরা বুঝি না, জানি না, সেজন্য আমরা নিজেকে আমরা কর্তৃত্ব নেতৃত্ব বলে প্রতিষ্ঠিত করতে যাই, সেজন্য আমাদের বিপদ। অতএব এই হচ্ছে আমাদের স্বরূপটাকে করে। এই জন্য শঙ্করাচার্য গীতা ভাষ্যে বলেছেন, শ্লোকার্ধেন প্রবক্ষ্যামি যদ উক্তং গ্রন্থ কোটিভিঃ ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা জীব ব্রহ্ম এব ন অপর। বলছেন তিনি আমাদের কোটি কোটি গ্রন্থ যেটি প্রকাশ করতে চেয়েছে সেটি আমি অর্ধ শ্লোকেই বলে দিচ্ছি। সেটা কি? ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। মিথ্যা এই অর্থে যে সত্য হচ্ছে কি, যেটা ত্রিকাল অবাধিত, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যে একই রকম বর্তমান থাকে সেটা হচ্ছে সত্য। যার পরিবর্তন পরিবর্তন হয় সেটা হচ্ছে মিথ্যা। আমাদের জগৎ প্রপঞ্চে যত কিছু আছে সকলে পরিবর্তনশীল। আমরা জন্মেছি শিশু হয়ে, শিশুর থেকে আমি আস্তে আস্তে বড় হচ্ছি, আমরা বাল্যকাল গেল, কৈশোরকাল গেল, যৌবন গেল, আমরা অনেকেই বার্ধক্যে উপনীত হয়েছি। একদিন জরাগ্রস্ত হয়ে আমরা আবার কালের গর্ভে মিলিয়ে যাব। এই হচ্ছে প্রকৃতির নিয়ম। এই আমাদের সামনে যত আছে, এই যে চট্টগ্রাম 20 বছর আগে যেমন ছিল এখন তেমন অনেক পরিবর্তন, মানুষের মনের পরিবর্তন, বুদ্ধির পরিবর্তন, বাহ্যিক পরিবর্তন, চেহারার পরিবর্তন, সবই পরিবর্তনশীল। একমাত্র নিত্য সত্য হচ্ছেন ভগবান। অতএব সেখানে বলা হচ্ছে যে এই ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, তারপর একটা হচ্ছে জীব ব্রহ্ম এব ন অপরহ। এই জীব ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। তো ব্রহ্ম যদি হয়, আমরা কি বুঝতে পারি আমি ব্রহ্ম? কারণ আমার লিমিটেশন আছে, আমার জন্ম হয়েছে, আমার মৃত্যু হবে, আমার সুখ আছে, দুঃখ আছে, কিন্তু ব্রহ্ম তো তা নেই। কিন্তু আমার এই বোধ হয় না কেন? এটা মন হচ্ছে অজ্ঞানের কারণে। এই যে আমাদের শেষের আগের যে গীতার সংখ্যা বলল, সেখানে দ্বিতীয় অধ্যায় বলছেন অর্জুনকে, কুতঃ কশ্মলমিদং, তোমার কাছে এই দুর্বলতা কোথা থেকে আসলো? তুমি ক্ষত্রিয়, এই দুর্বলতা কোথা থেকে আসলো? তোমার তো এটা আসা উচিত নয়। যুদ্ধক্ষেত্রে এসে তোমার এই অবস্থা, তুমি এখানে ত্যাগের কথা, ন্যায়ের কথা, এইসবের কথা বলছো এখানে আসে, এটা তোমার মুখে সাজে না। তাকে তিনি কষাঘাত করলেন, যুদ্ধে উদ্বুদ্ধ করলেন। কেন? এইটি তার কাজ। সে ক্ষত্রিয়, ক্ষত্রিয় দুষ্টকে দমন করবে, শিষ্টকে রক্ষা করবে, যে কাজের জন্য ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়ে আসছেন। অতএব এই যে গীতা, আমাদের গীতার মাহাত্ম্য, মাহাত্ম্য মানে আমরা ওই গীতা পড়লে কি হয়, এটা করলে কি হয়, সেটা নয়। গীতা হচ্ছে আমাদের জীবনকে শিক্ষা দেয় যে আমরা ঈশ্বরমুখী হব। এই গীতা হচ্ছে মানে সমন্বয়ী শাস্ত্র। এখানে কর্মযোগ, জ্ঞানযোগ, রাজযোগ, সব যোগ আছে প্রত্যেকটি গীতা। এই জন্য গীতা ভগবান বলছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাং সদৈব ভজম্যহম। যে যেভাবে আমাকে ভজনা করে আমি তাকে সেভাবে অনুগ্রহ করি। এই গীতা আমাদের সকলের কাছে গ্রহণযোগ্য। কেন? ভগবান শ্রীকৃষ্ণ যে কথাগুলি বলেছেন এগুলি শ্রীকৃষ্ণ আবির্ভাবের অনেক আগে থেকে ছিল। প্রথমে আমার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, কপিলের সাংখ্যযোগ ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাবের অনেক আগে। তারপরে হচ্ছে আমাদের রাজযোগ, এই কর্মযোগ, জ্ঞানযোগ, প্রত্যেকটি আগে। শ্রীকৃষ্ণ সেগুলিকে সুন্দরভাবে এক জায়গায় উপস্থাপন করেছে। কোথাও তিনি অর্জুনকে বলছেন ত্রৈগুণ্য বিষয় বেদা নিস্ত্রগুণ্য ভবার্জুন। এই যে বেদের যে কর্মকাণ্ড, এগুলি হচ্ছে মানুষকে উদ্বুদ্ধ করে জাগতিক এবং পারলৌকিক কাজের জন্য তারা সেখানে। এই জন্য শ্রীকৃষ্ণ বলছেন আব্রহ্ম ভুবনাথকা পুনরাবর্তী অর্জুন, যে তুমি ভালো কাজ করে, যাগযজ্ঞ করে, দান ধর্ম করে যদি ব্রহ্মলোকে যাও, তোমাকে আবার ফিরে আসতে হবে। কেন? তে তম ভুক্ত্বা বিশালং স্বর্গলোকম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি। যে তুমি যে পুণ্য করছো, যা তুমি অর্জন করেছো, সেইগুলি যখন তুমি স্বর্গে যাবে, ভোগ করবে, ভোগ সেগুলি তাহলে আবার তোমাকে ফিরিয়ে আসতে হবে। মাম উপৈত্যতে কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। যদি তুমি মামাকে মানে ভগবানকে, ব্রহ্মকে, আত্মাকে তুমি স্বরূপকে জানতে পারো, তাহলে তোমার আর পুনর্জন্ম নাই, তুমি আর পুনর্জন্ম তোমার আর হবে না। তাহলে আমার কি হবে? আমরা যদি বেদকে জানি, আমার আত্মাকে জানি, আমার কি হবে? আমরা তো চাই জাগতিক এবং পারলৌকিক।
হবে, আমাদের আধ্যাত্মিক দুঃখের নিবৃত্তি হবে এবং সাথে সাথে পরমানন্দ প্রাপ্তি হবে। আমাদের যত রকমের আনন্দ আমরা পাই, সমস্ত আনন্দের আবার জোয়ার ভাটা আসে, একসময় আবার এটা চলে যায়। একজনের ঘরে নাতি আসলো, কি আনন্দ, হঠাৎ অসুস্থ হলো, আবার সকলে দুশ্চিন্তার কারণ। কদিন পরে ভালো হলো, স্কুলে ভর্তি করার জন্য আবার পরীক্ষা দাও, আবার ইয়ে করো, পাস টাস করলো, এবার চাকরির জন্য চিন্তা, চাকরির পরে তার প্রমোশন, একের পর এক যাচ্ছে। কোনো জায়গাতে আমাদের এই সুখ, এই আনন্দ, এই দুঃখ, এই দুশ্চিন্তা, এটি জগৎ। এটি আমাদের গীতা আমাকে সকল কিছু সহতে কি জন্য বলছেন যে তুমি সহনশীল হও, সমস্ত কিছুকে তুমি সহ্য করতে শিখো, সমস্ত কিছুতে তুমি নিজেকে প্রতিরোধ করতে যাও না। গীতা আমাদের বাচ্চারা শিখবে, সেখানে কিছু কিছু জিনিস মুখস্থ করা খুব দরকার, কারণ অল্প বয়সে মুখস্থ করা যায়। আমাদের শাস্ত্র বলছে আবৃত্তি সর্বশাস্ত্রাণাং বোধাগমী গরীয়সী, যে তুমি এখন হয়তো অর্থ বুঝো না, মুখস্থ করে যাও, একদিন তুমি অর্থ বুঝবে, কিন্তু সেদিন আর মুখস্থ করার মতন তোমার এখন তো আমাদের বয়সে আমরা একটা দুইটা কদিন পড়লাম, কয়েকদিন পরে আবার ভুলে যাচ্ছি। কিন্তু আমাদের আগে আরো আগে বলছিল forgetting is the best process of learning, কিন্তু এটার বেলায় না। কারণ আমরা যদি সকল কিছু মনের মধ্যে রাখি, আমাদের ভালো মন্দ দুঃখ বেদনা আমরা সামনে এগোতে পারবো না। এই জন্য বলছে forgetting is the best process of learning. সেগুলি হচ্ছে আমাদের জাগতিকগুলি, কিন্তু আসল জিনিসগুলি ভুললে তো চলবে না, এগুলিকে মনের মধ্যে ধারণ করতে হবে। শুধু ধারণ করলে হবে না। গীতাতে ভগবান বলছেন অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিত দানং দমস্য যজ্ঞস্য স্বাধ্যায় তপার্জবম অহিংসা শান্তি ত্যাগ শান্তি অপৈষ্ণ তেজস ক্ষমা ধৃতি শৌচম অদ্র নতিমানিতা। অভয়ং সত্য সংশুদ্ধি, অভয়, অভয় হচ্ছে ভয় না করা। ভয় না করা মানে আজকের দিনে বাচ্চা ছেলেদের মতো না, যেগুলি কারণে মানে না গণে না, ওইরকম অভয় না। অভয় হচ্ছে আমি আত্মা। আমাদের প্রথম ভয় হচ্ছে মৃত্যু, তারপরে ভয় হচ্ছে সম্পদ হারানো, মান হারানো, মর্যাদা হারানো, ওইগুলিকে পরোয়া না করা। কারণ আমি, স্বামীজি বলছেন, all power is within you, you can do anything and everything, believe in that, never believe that you are weak, stand up.
Express the divinity within you, যে তুমি সব কাজ করতে পারো, তুমি এটি বিশ্বাস করো, কারণ তোমার ভিতরে দেবত্ব আছে। তুমি না তোমার দেবত্ব শক্তিকে যদি জাগ্রত করতে পারো, তাহলে সেই শক্তির বলে তুমি শক্তিমান হবে। অতএব ওই জন্য বলছি, all power is within you, যে সমস্ত শক্তি তোমার ভিতরে অন্তর্নিহিত আছে। এটি আমাদের সনাতন বাণী যে আমার ভিতরে সে আত্মা পরব্রহ্ম রয়ে গেছেন। অভয়ং সত্য সংশুদ্ধি, সংশুদ্ধি মানে হচ্ছে আমার অন্তরিন্দ্রিয়। আমাদের বাইরে আছে 10টা ইন্দ্রিয়, 5টা কর্ম ইন্দ্রিয়, 5টা জ্ঞান ইন্দ্রিয়, আর ভিতরে আছে 4টা ইন্দ্রিয়, যেটাকে আমরা অন্তঃকরণ বলি। সেখানে আছে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। মন হচ্ছে সংশয়াত্মক, একবার বলে এটা করব, একবার বলে এটা করবো না। বুদ্ধি অনেক সময় ঠিক করে দেয় না, এটাই করতে হবে। অনেক সময় বুদ্ধিও মলিন করতে পারে না। চিত্ত মানে আমাদের মনের ভিতরে বৃত্তি ওঠে, হঠাৎ চুপচাপ বসে আছি, অনেক দিনের পুরনো কথা মনে উঠল, এইগুলি হচ্ছে বৃত্তি। মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। অহংকার মানে একটা চিমটে কাটলে একজন ওহ করে উঠলো, এমনি ঘুমিয়ে আছেন একজনের নাম করে ডাকলো, হ্যাঁ করে উঠলো, এই হ্যাঁ করে রেসপন্স করে, সেটি হচ্ছে অহং, মানে আমার চেতনা, যেটার জন্য আমি বেঁচে আছি। অর্থাৎ এই চারটি ইন্দ্রিয়কে যিনি সংযত করেন, এই হচ্ছে তিনি ভগবানকে লাভ করতে পারেন। অর্থাৎ অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি, জ্ঞানে এবং যোগে নিষ্ঠা। বলছে সাংখ্য যোগ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতাঃ, যে যারা অল্প বুদ্ধি তারা সাংখ্য মানে জ্ঞানযোগ আর রাজযোগ, এই দুই পথের অবলম্বীকে মানে ভিন্নতা দেখে। ভগবান বলেন সাংখ্য যোগ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতা। পণ্ডিত মানে হচ্ছে জ্ঞানী। এই জ্ঞানী সাধারণ জ্ঞানী নয়, যারা জিনিসকে রিয়েলাইজ করেছেন, অনুভব করেছেন, তারা, যারা বুঝি অনেক কিছু শাস্ত্র জেনে আমাদের কাছে উপস্থাপন করে, এরা নয়। আসল জ্ঞানী হচ্ছেন যিনি যা বলছেন সেটাকে রিয়েলাইজ করেন। এই যে ভগবান এখানে আমাদের অনেক 26টি গুণের কথা বলছেন, এই গুণগুলি যদি আমাদের সন্তানদের ভিতরে আমরা এনকারেজ করতে পারি, তাদের বুঝে বুঝিয়ে সুঝিয়ে গুণগুলি প্রকাশিত করতে পারি, তাহলে আমাদের সন্তান মানুষের মতো মানুষ হবে, তা না শুধু, এরা দেবতা হবে, মানুষ হতে দেবতা হবে। স্বামী বিবেকানন্দ বলছেন, ছিলে পশু, হইয়াছ মানুষ, তোমাকে দেবতা হতে হবে। পশু কেন বলছেন? পশু হচ্ছে যে শুধু নিজে খায়, পরে এবং তার প্রাণকে রক্ষা করার চিন্তা করে। এই স্তরে যারা আছে তাদের আর পশুতে কোনো ভেদ নাই।
আহার নিদ্রা মৈথুন ভয় সামান্যমেতৎ পশুভির্নরাণাম। ধর্মে হি তেষামধিকো বিশেষো ধর্মেণ হীনাঃ পশুভিঃ সমানাঃ। যে মানুষ পশু পাখি সকলে খায়, সকলে ঘুমায়, সকলের বংশবৃদ্ধি হয়, কিন্তু মানুষের আর অন্য প্রাণীতে ভেদ কোথায়? তেষাম হি অধিকো বিশেষো ধর্মেণ হীনাঃ। ধর্ম মানে বিবেক, কোনটি ভালো কোনটি মন্দ, আমি কে, আমি কি করতে হবে, কোথা থেকে আসি, কোথায় যাব, এই যে আমার কর্তব্য, আমার এগুলি চিন্তা চেতনা, এইগুলিকে আমাকে মনুষ্যত্বে আনলো। এই মনুষ্যত্বকে যিনি সকলের চিন্তা করেন, সকলের মঙ্গল কামনা করেন, সত্যে প্রতিষ্ঠিত করেন, তিনি হচ্ছেন দেবতা। তিনি হচ্ছেন দেবতা। দিক মানে হচ্ছে নিজেকে প্রকাশিত করা। যার ভিতর দিয়ে ভগবান প্রকাশিত হচ্ছেন, তিনি আমার কাছে স্বয়ং দেবতা। অতএব এই যে গুণগুলি আমরা যদি প্র্যাকটিস করি, আমরা আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষায় শিক্ষিত করি। কারণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদেরকে আবহকালের জন্য যে বার্তা দিয়ে গেছেন, যে শিক্ষা দিয়ে গেছেন, এইটা আমাদের, আমরা যে মত পথের হই না কেন, সকল সনাতন বেদকে তিনি সারা মানেন, আর বেদের সার হচ্ছে গীতা। অতএব এই গীতা আমাদেরকে ওই দৃষ্টিকোণ থেকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। ধ্যায়তো বিষয়ান্ পুংসঃ সঙ্গস্তেষূপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোঽভিজায়তে, ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতিভ্রমঃ, স্মৃতিভ্রমাৎ বুদ্ধিনাশঃ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। যে যদি আমি বিষয় চিন্তা করি, বিষয় পাওয়ার জন্য আমার অত্যগ্র আকাঙ্ক্ষা হবে, যদি সেটা না পাই আমার ক্রোধ হয়, ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ, সম্মোহিত হলে স্মৃতিভ্রম হয়, পরিণাম কী হবে বুঝতে পারি না, স্মৃতিভ্রম হলে বুদ্ধিনাশ হয়, বুদ্ধিনাশ প্রণশ্যতি। কি একটা করে ফেলবে, কি একটা হয়ে গেল, বাড়ি থেকে বেরিয়ে গেল, গলায় দড়ি দিল, নয়তো বিষ খেয়ে ফেললো, এই হচ্ছে প্রণশ্যতি। এই হচ্ছে শিক্ষা। এগুলি আমাদেরকে চিন্তা করতে হবে। আমাদের সন্তানদেরকে মানুষ করতে গেলে আমাদের ধর্ম পুস্তক, আমরা সন্তান সন্ততির জন্য, ছেলে মেয়ের জন্য গানের মাস্টার, নাচের মাস্টার, অঙ্কের মাস্টার, ইংরেজির মাস্টার, সব মাস্টার রাখছি, কিন্তু আমাদের ধর্ম শিক্ষার জন্য আপনাদের প্রশ্ন করলে উত্তর দিতে পারে না। কারণ হচ্ছে আমাদের ধর্ম হচ্ছে আচরণ ভিত্তিক, অনুশীলন ভিত্তিক। আমার বাবা মা, আমার ঠাকুর দাদা যদি আমার সামনে পড়ে, আমার বাচ্চাটা শিখবে। কিন্তু আমরা করব না, ছেলের ভিতরে চাইবো, মেয়ের ভিতরে চাইবো, এটা হয় না। আগে নিজে করতে হবে, নিজে সত্য কথা বলতে হবে, সত্য প্রতিষ্ঠিত থাকতে হবে।
এই হচ্ছে, আমি সকলের কাছে অনুরোধ করব যে ভবিষ্যৎ আমাদের সন্তানদেরকে যেন সুস্থ সুন্দর মানুষ গড়ে তুলতে পারে, সকলের জীবন আনন্দময় মধুময় হোক, এই প্রার্থনা জানিয়ে এবং আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে আমার শুভেচ্ছা নমস্কার জানিয়ে, আমার আশ্রমে আজকে আমাদের কথামৃত পাঠ করতে হয় আমার, সেই জন্য আমি দুঃখিত, আমাকে চলে যেতে হচ্ছে। শেষ পর্যন্ত থাকতে পারলে আমি আনন্দিত হতাম। অতএব এই অনুষ্ঠান সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হোক, এই কামনা করি। ওম শান্তি, ওম শান্তি।